Lataguri তে আমাদের দ্বিতীয় দিন শুরু হয়েছিল সকালবেলায় ব্যালকনিতে দাঁড়িয়ে গরম চায়ে চুমুক দিয়ে। প্রথম ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম এই হোটেল ডাইনেস্টিনে আমাদের প্রথম দিন কীরকম কেটেছিল, কী কী ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল ছিল, এই হোটেলে থাকতে গেলে কত খরচ হতে পারে, খাওয়া দাওয়া কীরকম ছিল, সব তথ্যই তোমাদের আমি দিয়েছিলাম। আর আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো ডুয়ার্সের সেই বিখ্যাত সেভেন পয়েন্ট, যার মধ্যে থাকবে Murti river থেকে শুরু করে বিন্দু, Jhalong, Rocky Island, Samsing য়ের মতো সুন্দর সুন্দর জায়গা। কিন্তু তার আগে যারা Lataguri সিরিজের ফার্স্ট ব্লগটি দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই তোমরা প্রথম ভিডিওটি দেখে নিও। চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটি। বাট অ্যাট ফার্স্ট তোমাদের সবাইকে জানাই hello and welcome to my channel Journey Decoded. সকালে উঠে আমাদের সমস্ত লাগেজগুলো গুটিয়ে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে গেলাম ব্রেকফাস্টের টেবিলে। এখন আমরা ব্রেকফাস্টের টেবিলে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি সবজি আর ডিমের অমলেট। ব্রেকফাস্ট সারার পর আমরা সেভেন পয়েন্ট ঘুরে দেখার জন্য যে গাড়িটি বুক করেছিলাম সেটিকে হোটেলে ডেকে নিলাম। তারপর সেখানে লাগেজগুলো রেখে আমরা হোটেল ডাইনেস্টিনকে গুড বাই জানিয়ে ছুটে চললাম সেভেন পয়েন্টের মধ্যে ফার্স্ট পয়েন্ট Murti river এর দিকে। এখন আমরা Murti নদী দেখতে যাচ্ছি, প্রায় চলে এসেছি, আর জাস্ট একটু গেলেই নদীটি দেখতে পাবো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Murti নদী। সেখানে পৌঁছে দেখতে পেলাম বড় করে লেখা রয়েছে I love Murti, আর ঠিক তার পাশেই একটি ভিউ পয়েন্টের মতো জায়গা করা আছে। এখানে দাঁড়িয়ে এক ঝলকে পুরো Murti নদীটার যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবে। এরপরে আমরা নদীটিকে আরও কাছ থেকে দেখার জন্য নিচের দিকে হেঁটে গেলাম আর দেখতে পেলাম ট্রান্সপারেন্ট কাচের মতো একদম পরিষ্কার জল, তার সাথে Murti নদীর হালকা স্রোতের আওয়াজ, সব মিলিয়ে অসাধারণ। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল Jhalong view point. ঝালংয়ের রাস্তাটা অনেকটাই অ্যাডভেঞ্চারাস ছিল, কারণ ওয়েদারটা যেমন কুয়াশাচ্ছন্ন ছিল, ঠিক তার সাথে হালকা বৃষ্টিও হচ্ছিল। এরকম ওয়েদারে কখনো কখনো ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আবার কখনো ছোট ছোট ব্রিজ ক্রস করতে হচ্ছিল। ওভারঅল একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স।
অবশেষে আমরা পৌঁছে গেলাম Jhalong view point. সমুদ্রতল থেকে অনেকটা উঁচুতে অবস্থিত এই ভিউ পয়েন্টটি। উত্তরবঙ্গের একটি বিখ্যাত নদী জলঢাকা ঝালংয়ের উপর দিয়ে বয়ে গেছে। এছাড়াও ঝালংয়ের বিশেষত্ব হলো এটি ইন্দো ভুটান বর্ডারে অবস্থিত। এরকম উঁচু জায়গা থেকে পাহাড়, তার সাথে নদীর একটি অপূর্ব ভিউ এনজয় করতে হলে অবশ্যই ঝালংয়ে একবার আসতে হবে। এছাড়াও এই ভিউ পয়েন্টের পাশে একটি ক্যাফে কাম রেস্তোরাঁ রয়েছে, তোমরা চাইলে এখানে হালকা কিছু খেয়ে নিতে পারো। এখন আমরা Jhalong থেকে বিন্দুর দিকে এগোচ্ছি। গুগল ম্যাপে Jhalong থেকে বিন্দুর ডিস্টেন্স দেখাচ্ছে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার মতো। এখন আমি পৌঁছে গেছি বিন্দু ভিউ পয়েন্টে, আর এটি হচ্ছে সেই বিখ্যাত Bindu barrage. এখানে ঢোকার মুখেই বেশ কয়েকটা ছোট ছোট চকলেটের দোকান দেখতে পেলাম।
খাও, दिया खाने के लिए दिया, খাও না, কিচ্ছু হবে না।
একটু হেঁটে গিয়ে নদীর কাছাকাছি পৌঁছাতেই চোখে পড়ল প্রকৃতির অপরূপ সৌন্দর্য। হালকা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, একপাশে পাহাড় আর একপাশে সজোরে প্রবাহমান জলঢাকা নদীর স্রোতের শব্দ আমাদের অশান্ত মনকে এক আলাদাই শান্তি প্রদান করবে। Bindu view point দেখে আমরা এগিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন Suntalekhola র দিকে। যাওয়ার পথে একটা জায়গায় গাড়ি দাঁড় করানো হলো, এর কারণ সেখান থেকে জলঢাকা নদীর একটি সুন্দর ভিউ পাচ্ছিলাম। তারপর আমরা চা বাগানের ভেতর দিয়ে এগিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। কিছুটা যাওয়ার পর একটি পাহাড়ি গ্রাম দেখতে পেলাম। আমাদের ড্রাইভার সাহেব বলল এখানেই নাকি দেবের প্রধান সিনেমার শুটিং হয়েছিল। এভাবেই আমরা পাহাড়ি রাস্তা বরাবর যেতে যেতে পৌঁছে গেলাম Suntalekhola. কিন্তু আমাদের যেহেতু আরও দুটো স্পট দেখতে হতো এবং হাতে অনেকটাই কম সময় ছিল, সেজন্য আমরা Suntalekhola র ভেতরে প্রবেশ করতে পারিনি। তবে তোমরা এখানে আসলে অবশ্যই সব দিকটা ঘুরে দেখবে, কারণ এখানে একটি বিখ্যাত হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, সেটি কোনো মতেই মিস করা যাবে না। যাই হোক, এরপর আমরা Suntalekhola থেকে ব্যাক করে সোজা চলে গেলাম Rocky Island দেখার জন্য। আমরা এখন রকি আইল্যান্ডে পৌঁছে গেছি। এই সিঁড়ি দিয়ে নেমে একটু নিচের দিকটা দেখব কীরকম সুন্দর লাগছে। চলো সঙ্গে থাকো, সবটাই তোমাদের শেয়ার করব।
নিচের দিকটায় নামতেই চোখে পড়ল বিশাল আকৃতির কিছু পাথর, আর দেখলাম পর্যটকদের ঠাসা ভিড় রয়েছে। আর একটু উপরে তাকালেই দেখতে পাওয়া যাবে একটি সুন্দর ব্রিজ, তার নিচ দিয়ে বয়ে চলেছে Murti নদী। তবে এই জায়গাটা দেখে অনেকটাই সিটংয়ের যোগীঘাট ব্রিজের মতো আমার মনে হলো। এর কারণ ওখানেও একটি ব্রিজ ছিল এবং নিচে নদী প্রবাহমান ছিল, ঠিক এখানেও একই রকম দৃশ্য। Rocky Island ঘুরে দেখার পর আমরা আবারও গাড়িতে করে পৌঁছে গেলাম আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন Samsing. Samsing য়ে পৌঁছে সবচেয়ে প্রথমে যে জিনিসটি তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে সেটি হলো এখানকার বিখ্যাত চা বাগান। এছাড়াও তোমরা এখানে দেখতে পাবে I love Samsing লেখা একটি ফটোজোন, আর ঠিক তার নিচে দেখতে পাবে একটি সুন্দর পাহাড়ি গ্রাম। তাহলে এই ছিল ডুয়ার্সের সেই বিখ্যাত সেভেন পয়েন্টের ফুল ট্যুর। আর এই ট্যুর করতে আমাদের পার্কিং সহ সব কিছু নিয়ে গাড়ি ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা মতো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Good bye.